হুম, এটা দেখতে কেমন বলো তো?
এটা
কয় কোণা আছে দেখো?
চার কোনা। চার কোনা।
চার কোণা। আর কি রং করছো?
গাঢ়
গাঢ় নীল। হ্যাঁ, মনোযোগ দিয়ে রং করো। সবাই রং করায় ব্যস্ত, তাই না? আমরা আজকে কি বানাবো? রোবট না, রোবট বানাবো আমরা। বাহ, সবাই রং করায় ব্যস্ত। আমরা আজকে বিভিন্ন রকমের কাগজ কেটে, বিভিন্ন আকৃতির কাগজ কেটে রোবট বানাবো। ভিডিও করবা, ওকে? সবাইকে ধন্যবাদ। আমরা আজকে সবাই মিলে একটা কালারফুল রোবট বানাবো, তাই না? বিভিন্ন রঙের কাগজ কেটে নিয়েছি এখানে আমরা।
দাদা আমাদের বসে
হ্যাঁ, এই যে এই কাগজগুলো দিয়ে এখন আমরা রোবট বানাবো। এই রঙগুলো কে কি বলতে পারবে? এটা কি রং বলো তো?
লাল, হলুদ, বেগুনি,
লাল। এটা হলুদ। এটা বেগুনি। এটা গাঢ় নীল।
গাঢ়
আচ্ছা, এইটা কি কালার?
লাল, হলুদ, কমলা,
আহা, না, কমলা, রাইট, এটা কমলা কালার। আর এটা সবুজ রং।
এটা সবুজ, এটা সবুজ,
হ্যাঁ, এটা কি?
কালো,
কালো। আচ্ছা, এবার এই রংগুলা দিয়ে আমরা কি বানাবো? একটা রোবট। চলো আমরা রোবটটা বানিয়ে ফেলি। পেটুক রোবটটা দেখে দেখে আমরা একটা রোবট বানাবো। তাহলে এখানে পেটুক রোবটের লাল কালারের কি এটা? এটা কি বলো তো? এই লালটা কি ওর? পেট, তাই না? তাহলে লালটা আমরা প্রথমে লাল কাগজটা দিব, পেট বানাবো, তাই না?
হ্যাঁ, বসিয়ে নিলাম,
আচ্ছা আচ্ছা, পেটটা বসিয়ে নিলাম। আচ্ছা,
লাগাবো
এরপরে আমরা কি দেব? রোবটের মাথা বানাবো। হ্যাঁ, তো মাথার উপরে, পেটের সাথে মাথার উপরে কি থাকে? আমাদের গলা থাকে না?
হ্যাঁ,
বলো তো রোবটের গলাটা এখানে কোন কালারের আছে?
বেগুনি।
বেগুনি। আমরা সেরকম একটা বেগুনি কালারের গলা দিয়ে দেব। কই? হ্যাঁ, বেগুনি কালারের গলা।
গলা
ওকে, ধন্যবাদ।
তো দেখা করে দিল।
ওকে, ব্যথা হবে না। গলার পরে গলা বানিয়ে ফেললাম আমরা। গলার উপরে কি থাকে?
মাথা,
মাথা। তাহলে পেটুক রোবটের মাথাটা কি কালারের আছে?
হলুদ,
হলুদ। তাহলে আমরা এবার হলুদটা দেবো এখানে, তাই না? হলুদটা মাথা দিয়ে দেব। রোবটের মাথা দিয়ে দিলাম, তাই না? এটা রোবটের কি?
মাথা।
মাথা।
আর উপরে
এই যে আমরা মাথাটা আঠা দিয়ে লাগিয়ে নিলাম, তাই না? এবার মাথাতে, মানে মাথা মানে মুখ এটা, তাই না? এবার বলো তো কে?
চোখ,
হ্যাঁ, চোখ, নাক, মুখ। আমাদের আছে না চোখ, নাক, মুখ? আচ্ছা, রোবটের কি দেবো পেটুক রোবটের এবার?
চোখ,
চোখ। চোখ দুইটা কি কালারের?
লাল,
লাল। আমরা তাহলে লাল চোখ দিলাম দুটো।
লাকো। ম্যাম,
হ্যাঁ,
মুখটা তো কি কালারের? ও দা আরেকটা নাম দেয়নি। লাল লাগছে না।
লাল লাল দুটা চোখ দিয়ে দিলাম।
চোখ চোখ চোখ।
এরপরে কি দেব? না, পেটুক রোবটের নাকটা কি কালারের হবে?
কমলা।
কমলা কালারের, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পেটুক রোবটের কি দেব? মুখ। আমরা মুখটা দিয়ে দিলাম। থামো থামো। আচ্ছা, ওকে ফাইন।
আমি যে প্রথমে
এবার কি দেব বলো তো?
পা।
পা দেব? আচ্ছা, তোমরা কি চাও পা দেব? আচ্ছা, পাই দিলাম। তাহলে পাটা কি কালারের হবে?
এই কালার।
পাটা কি কালারের আছে দেখো তো। আচ্ছা, পেটুক রোবটের সাথে মিলাও তো, কোন কালার আছে? আমাকে সেই কাগজটা দাও।
এই কালার। এই কালার। এই কালার।
ইয়া, এই যে আলামিন ঠিক বলছে।
ম্যাম অন্ধকার হয়েছে না।
পেটুক রোবটের আমরা তাহলে পা দিয়ে দিলাম।
পা।
হ্যাঁ, আচ্ছা, থামো।
আরেকটা পা।
আচ্ছা বলো তো পা ইংরাজি কি?
পাগায় পা পাগায় পা পা
কয়াকারে পা, ঠিক আছে। পা, লেগ মানে কি?
পা।
পা, তাই না? আমরা তাহলে লেগও শিখলাম। দেখো তো পায়ের পাতা কি কালারের আছে রোবটের?
কালো। কালো।
কালো, তাই না? আচ্ছা, আমরা তাহলে পায়ের পাতাও দিয়ে দিলাম রোবটের।
আমু কালো।
ওকে, রোবট হাঁটবে আমাদের? আমাদের রোবট কি হাঁটবে বলো তো?
হ্যাঁ।
পাও হয়ে গেল, তাই না?
সাইডে মাথা চুল।
বাহ, এবার কি দেবো বলো?
মাথা চুল।
মাথার চুল দাও, দাও আমাকে এবার সবুজ রং দাও। রাইট, আমরা এবার হাত দেবো, তাই না?
না,
আচ্ছা, রোবটের আমরা হাত দিয়ে দিলাম। দেখি তো।
হাত তো হবে না। ডাকবি ডাকবি।
ওকে, হাত।
এখান ম্যাম
এই দেখো আমাদের, এই যে আমাদের রোবটের হাতও হয়ে গেল। বাহ, লাগছে না বলো? অনেক সুন্দর হয়েছে। রোবটের কান দেব।
কান ওপরে কান্না।
রোবটের কানও হয়ে গেছে, তাই না? এবার রোবটের বাদ থাকলো কি বলো তো? মাথার চুল। রাইট, এবার আমরা মাথার চুল দেব। তাহলে আমরা রোবটের কি দেব? মাথার চুল, তাই না? আমাদের রোবটের চুলও আছে। বাহ,
চুল হয়তো কালো।
চুল কালো হয়, কিন্তু আমরা এটা কালারফুল রোবট বানাচ্ছি, আমরা কালো চুল দেব না। হ্যাঁ, আমরা কি চুল দেব? চুলের রং কি করেছি আমরা রোবটের?
বেগুনি।
বেগুনি।
আমু থাই ডবলটা দেখতে বৃষ্টি হবে
বাহ, না দেখতে মানান হবে।
আর কায়া দিয়ে বৃষ্টি হবে। মু কায়া দি
এই যে আমরা রোবটের কি দিলাম, এগুলো রোবটের চুল দিয়ে দিলাম, তাই না?
এই রোবটের নাম হচ্ছে মুস্তাফিজ।
না, পিটুক রোবট। দেখো আমাদের রোবটটা কত সুন্দর হয়েছে। বাহ, দেখো আমাদের রোবটটা কত সুন্দর হয়েছে, আমরা কত সুন্দর একটা রোবট বানিয়ে ফেলেছি, তাই না? আচ্ছা বলো তো, রোবটের চোখ দুইটা কি কালারের? আর বডিটা? লাল। হাত কি কালারের?
সবুজ।
সবুজ। আর নাকটা? কমলা। হ্যাঁ রাইট, কমলা। পা কি কালারের? পা হচ্ছে নীল। তা শিখলাম না, লাল, নীল, হলুদ, বেগুনি, এই রঙগুলো শিখলাম না আমরা? কি? আচ্ছা, তাহলে কি আমরা আনন্দ পেয়েছি? তাহলে আমার জন্য ধন্যবাদ দিবা না? ওকে, সব করেছি, সবাই মিলে চেষ্টা করলে অনেক সুন্দর সুন্দর জিনিস বানাতে পারবো না? হ্যাঁ।